Assalamu alaikum guys, what's up? Myself Junayet Alom Rafin and welcome back to another new vlog. So guys, এসে গিয়েছি কোরবানি, কোরবানির গরু। কোরবানিদের মূল আকর্ষণই হচ্ছে কোরবানির গরু, এবং আমি অনেক বেশি খুশি, কারণ আর উপর দিয়ে একটু খারাপ লাগতেছে, কারণ আমাদের কোরবানির গরুর দাম এত বেশি, এত বেশি যে ওইটা আসলে মনে হয় যে একটা বিরক্তি ঝামেলা উঠে যায় যে আমাদের আগে করে কি আমাদের ডাকে এরকম করে আসেন একটু গরুটা দেখে যান, আর ওই সময় দামটা দেয়, আর এমন করে একটা মানে ইমোশনাল স্টোরি শুরু করে, মনে চায় কি ওই গরুটা কিনে নিয়ে যায়, একটু হাতে টাকা দিয়ে দিই। আর এটাই আজকে আমাদের সাথে হয়েছে, ওইটাই শেয়ার করলাম। আর খুশি লাগতেছে কারণ এই ফার্স্ট টাইম আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার কোরবানি গরুর ভিডিওটা আপলোড দিতেছি, এর আগে কখনো দেইনি। সো এবার যাবো আমরা গরু কিনতে এবং আপনাদেরকে একটা আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করি। আসেন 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 আসেন। ওকে গাইস,
এই যে এখন আমরা দেখতে পারবো, এই যে এগুলো হচ্ছে সব চীনা হাঁসের বাচ্চা।
দেখেন। আর গাইস এইটা হলো আমরা টোটালি ইনকিউবেটর থেকে ফুটিয়েছি, এবং এটা হচ্ছে আমাদের বাড়ির মধ্যে কোনো উৎপাদনের ফার্স্ট ব্লক। সো এই যে গাইস, এটা হলো আমাদের বাড়ির নিউ মেম্বার, এন্ড আরো আছে আমাদের সবকিছু এই ইনকিউবেটরে। এবং আমরা যাব হলো গরু কিনতে, এবং গরু কেনার সময় ভিডিওটা করি। গো। তো গাইস এবার আমরা যাচ্ছি হলো গরু কিনতে। দেখেন কতজন।
গাইস, রাত্রে যাওয়ার কারণে আমরা কোনো গরুই ঠিক মতো দেখতে পারি নাই, আর দামটাও কমে নাই, তাই কালকে গিয়েছি। সো কালকের ভিডিওটা দিচ্ছি, let's go.
Guys গরুর দাম তো কমে না, ঘেমে গেছি হাটে এসে। আর আমার শ্যাম বাগিচায় আর এর মধ্যে ঘেমে গিয়ে পড়ে রয়েছি।
দেখেন কত গরু,
গরুর দাম কমই না।
এই যে কালো পাহাড়।
আমাদের মেন যিনি গরু কিনবে, আমাদের মেন
টাকা আনছি জিগাও তো।
টাকা আনছো? গাইস পড়তেছে ঝিরি ঝিরি বৃষ্টি, গরু আঙ্কেলরা দাম একদমই কমাবে না। আল্লাহ জানে। আমরা দুইবার হাটে গিয়েছি আর দোনোবার ফেরত এসে পড়ছিলাম। সো let's see আজকে কি হয়, হোপফুল ভালোই হবে। এই এই যে ফারদিনে দেখতেছে, এতক্ষণ ক্যামেরা ধরতেছিল না। অস্টল ছিল কিন্তু অস্টল কিনবো না, ক্রসও কিনবো না।
গাইস, এই যে মধ্যে আমরা সকাল থেকে নিয়ে হাঁটতে ছাড়ি, আঙ্কেলটা আমার ব্লগে পোস্ট দিয়ে দিল।
ও
আর গাইস, এই জায়গার মধ্যে গরুর দাম কমতেছে না, যে গরু পছন্দ হয় ওই গরুর দাম বেশি, আর যে গরু পছন্দ হয় না ওইগুলোর দাম আবার কম। অনেক কষ্টে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত আমরা হেঁটে হেঁটে অবশেষে আমাদের গরুটা কিনতে পারলাম। এই যে আমাদের গরু।
পাঁচ ঘন্টা পর আমরা পেলাম, আলহামদুলিল্লাহ। যাবে শুক্র আলহামদুলিল্লাহ, সবার পছন্দ হয়েছে। এবার চলে নিয়ে যাওয়া যাক।
আহ এই গরুটা আমরা কিনেছি, এই যে রাফিন গরু এটা।
যার পছন্দ হবে হালদম না। আমারও দেখো সাথে।
সো গাইস, এই জায়গার মধ্যে গরুকে আনার পর দেখি গরু পাগলে গেছে, আর এভাবেও তো গোসল করাতেই হবে। তো এই জায়গার মধ্যে গোসল করাচ্ছি। আর ওই দিন গোসল করানোর পর বারোটা বেজে গেছিলো আমার, কারণ আমি সারাটা দিন ভরে হাঁটে হাঁটে ঘুরলাম, আর তাই আমি ওই দিন নামি নেই। সো পরের দিন নামলাম আমাদের ঈদের নামাজ পড়তে। সো দেখেন
আল্লাহু আকবার।
গাইস, এই জায়গার মধ্যে আমরা ঈদের নামাজ পড়তে গিয়েছি, আর দেখেন ওই জায়গার মধ্যে আমাদের লাল বাহাদুর পাগলে আছে। এই লাল বাহাদুর নামটা ওনার ওনারই লেগে রেখে দিয়েছিল লাল বাহাদুর। আর এই যে দেখেন কি পাগলে ফসফস ফসফস করতেছে, একদম ধরপড়াচ্ছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
এই জায়গায় গাইস এটা হলো আমাদের রহমতপুর মাদ্রাসার গরুগুলা এনেছে, গরু মহিষ এগুলার ভিডিও করতেছিলাম। সো মহিষটা তো জবাই হয়ে গিয়েছে। আর এখন আমরা যাচ্ছি হলো বুড়া আমার বুড়া দাদির কবর জিয়ারতে। এই যে আমার বুড়া দাদির কবর। আর এই যে মধ্যে দেখি আশেপাশে সবাইরা গরুর গোসল করে ফেলতেছে, অনেকে তো জবাইও দিয়ে দিয়েছে। আমার নানি বাসার রোডের সামনে ফেলেছে একটা গরু, আর এই গরুটাকে জবাই করবে। আর আমার জবাইয়ের ভিডিওটা তো দেখানো যাবে না, because এটা ইউটিউবের কমপ্লেন আসে, সো তাই এটা দেখাবো না। দেখি অন্য আমাদের লাল বাহাদুরকে।
গলার নিচে চুলকা, ওই যে ওই যে নিচে, হ্যাঁ, ওই উঁচা করে দিছে হন্দা চুলকা।
সো গাইস দেখা যাচ্ছে যে লাল বাহাদুর একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ওদের ওকে আদর করতে পারতেছি। আর যেদিন এনেছিলাম ওই দিন রাস্তার মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে, একজন আরেকজনের গুঁতা মারতেছে। আমাদের জিঞ্জিরা বাজার কোরবানি হাটের তছনছ করে এনেছে। সো আল্লাহর রহমতে এই যে মধ্যে অনেক শান্ত হয়ে গেছে মাশাআল্লাহ। সো এটার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। এবং আমরা তো গরু আমরা ইয়ে ঈদের সময় ফেলি না, ফেলি হলো ঈদের পরের দিন, মানে ফেলা বোঝায় হলো গরুকে জবাই করে দেওয়া। সো এটা আমি ছোটোবেলা থেকে ফেলা শিখেছি, সো ফেলেই বললাম। সো এই যে আমাদের ঠান্ডা হয়ে গেছে দেখে আমি এটা আদরটা দৌড় করে উপরে চলে যাই। গাইজ এই যে আমাদের টিনের মসজিদে হাট বসে গেছে। আমার পাপাও বলেছিল যে হাট বসেছে, বাট এটা তো সবাই এর মধ্যে যত বাড়িওয়ালারা ছিল তা হলো কিনে কিনে নিচে এই যার মধ্যে বাঁশ গেড়ে গেড়ে রেখে দিয়েছে, because ওদের জায়গাটা একটু শর্ট। আর এই যার মধ্যে আমাদের ছোট ফুপ্পি হলো আমাকে যেতে বলেছে তাদের গরু দেখতে। আর যার মধ্যে তাদের গ্যারেজে ঢুকে দেখি তো এই ছাগল। সো ওনারা একটা ছাগল কিনেছে আর একটা গরু, গরুটাকে যাওয়ার সময় দেখিয়ে দিব। আর এখন তারা যে ডাক দিয়েছে তাদেরকে আমাদেরকে মাংস দিবে এবং আমরা তাদেরকে মাংস দিব। ঈদ মুবারক।
সো গাইজ, এই যে আমাদের দেখতে পারতেছেন আমার ফুপার গরু। সো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল আর একটু ফ্রেন্ডলিও ছিল। আর ও আমি হাত দিতে গিয়ে ও আমার জড়িয়ে ধরতেছে, সো দেখে ভালোই লাগলো। আর অনেক কিউটও ছিল গরুটা। এই যে দেখেন আবার শরীরের মধ্যে মাথা দিয়ে দিছে। এখন আমরা যাচ্ছি হলো বাসায়।
আসো আসো আসো, চলো।
এসে দেখি লাল বাহাদুর তো চার চিত্তর হয়ে ঘুমেসে রয়েছে। ওকে আদর দিলাম তাই উঠলো। গাইস, আমরা ওই দিন সন্ধ্যাবেলা হলো গরুকে বার্গার খাওয়াবো, কারণ শুধুমাত্র আমরাই বার্গার খাই, বেচারা গরুদেরও তো বার্গার খাওয়াটা উচিত, স্বাস্থ্য বানানো উচিত। সো দেখি আমার গরু বার্গার খায় নাকি খায় না। সো গাইস, এই জায়গার মধ্যে এখন আমি আমার গরুকে খাওয়াবো এটা স্পেশাল বার্গার। নেন স্যার, একটু খেয়ে একটু রিভিউ দেন। শুনলেন তো, শুধু খান না, একটু খান না। মনে হয় আমার গরুটা ডায়েটে আছে তাই খাচ্ছে না।
আমি কই যাবো, শক্তি বাস্ত হইল না।
স্যার নিবেন না? আপনার ফ্রি দিব, কোনো টাকা পয়সা দিতে হবে না।
ওই অশিক্ষিতরা, আমি তোমাদের এই অশিক্ষিত বার্গার খাবো না। আমার বডি বডি মোটকা হতে চাই না।
গাইস, আমাদের খাতির যত্ন আমাদের সারা ভাল লাগে নাই, তাই আমার ইশারা গুতা দিয়েছি। যদি ছুটা থাকতো তাহলে ডাইরেক্ট বিসমিল্লাহ।
গাইস, এই জায়গার মধ্যে আমাদের গরুর এতটা পরিমাণে গরম লাগছে, তাই আমাদের টেবিল ফ্যান, তারপর ওই ফ্যানটা চালিয়ে রাখতে হয়েছে। হায় রে, কালকেই তুমি চলে যাবে, চিরবিদায়, আখিরাতে ইনশাল্লাহ দেখা হবে। গাইস, আমাদের গরুকে আজকে কোরবানি করে দিব। Bye bye. So guys, এই জায়গার মধ্যে আমরা গোসল করাচ্ছি এবং আমি এই জায়গা থেকে কোনো ভিডিও কাট করব না এবং আমি আমার কোনো ভয়েস দিব না, because এখন আমরা হলো গরুকে কোরবানি করব, তারপর ওকে জবাই করব, তারপর মাংস কোবাকুবিতেও কিছু করব না। আর আমি এখন কথা বন্ধ করতেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এর মধ্যে রক্তও দেখিয়েছি, কিন্তু আপনারা যদি বাচ্চা হন তাহলে দেখবেন না, আর যদি যার সাহস আছে তারাই দেখেন প্লিজ।
নিচে পান, নিচে, হ্যাঁ নিচে।
আর ভাই মারাই যাবে না যতক্ষণ না কেউ মুখে এই সাইডটা ফেলবে।
হুম, থামা থামা। ওই সাইডে না, ওই যে ওই যে সামনে সিনাই সিনাই মার, পানি ওয়েস্ট করস কে, ঘুরবো মারবি। ব্রাশ করছ? হ্যাঁ, কে?
আঙ্কেল ওই যে রোজ
ওই যে আমাগো আমগো রশি আছে।
মাথার ওই সাইডটা আরেকটা কাজ দিলেন আর ওইটার এই সাইডে। বিসমিল্লাহ, তাড়াতাড়ি বাদ দেন, তাড়াতাড়ি বাদ দেন। আরে মুখটার মধ্যে বেঁধে দিছে।
এটা কি করো? বিসমিল্লাহ আল্লাহু আকবার কও, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
শাহাদাতেরে পাঠাও।
লাগা লাগা, একজন পানি খাচ্ছ, আচ্ছা আপনি পানি মারো। এদিকে আসো, গায়ে যাতে না যায়। নিচে মারো, নিচে মারো। চামড়া তুলে হইলে চামড়াটা নিয়ে
আরে গরুটা মারা যায়, তারপর চামড়াটা ছিলেন।
এখন
সো গাইস, আমি সবশেষে এই কথাটাই বলতে চাচ্ছি যে আমি এই তিনটা দিন পেলে এত মায়া জন্মে গিয়েছে আমার এর উপর, এটার উপর এত মায়া জন্মে গেছে যে আমি এখন মনে হয় যে ওর স্মৃতিগুলো আমার চোখের সামনে দিয়ে ভাসতেছে। এই গরুটা যে আমি গোতা দিয়েছে, দুষ্টামি করেছে ওর সাথে, মজাও লেগেছে, আদরও করতে দিয়েছে। আর এই গরুটাকে কোরবানি দেওয়ার পর যে মনটার মধ্যে এতটা খারাপ লাগতেছে আমার, যেটা মনে হয় কি বাড়ির থেকে কি জানি চলে গেল। বাট এটা আল্লাহর হুকুম, আল্লাহর রাস্তায় কোরবানি করছি। কিন্তু যারা ছোট থেকে পালে তাদের মনটার মধ্যে এখন কি করতেছে আল্লাহই ভালো জানে। তারা কিভাবে করে ওদের ছোট থেকে পেলে কোরবানি হাটে বিক্রি করে এবং তাদের যে কষ্ট ওইটা গোপনে হয়তো প্রকাশ করে প্রকাশ করে হয়তো গোপনে, কিন্তু আমার এতটা কষ্টই হলো এই দুই দুই তিন দিনে, কিন্তু তাদের তারা তো ছোট থেকে পেলেছে, তাদের কেমন লাগতেছে। আচ্ছা যাই হোক, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক সবার, আল্লাহ তাআলা সবার কোরবানিকে কবুল করুক। আসসালামু আলাইকুম।
लोग कहते हैं पागल हूँ मैं, ये भी न जाना, दिल लुटाया है मैंने अब किसी।